নমস্কার বন্ধুরা, প্রিয় কথা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই সুপ্রভাত। সকালবেলা দিদা আর আমি চলে গিয়েছিলাম মায়ের বাড়িতে। সত্যনারায়ণ ছিল সকালবেলা আর রাত্রির দিকে ছিল ভাগবত। দিদা আমার বাড়িতেই ছিল, যেহেতু আমার বাড়িতেও ভাগবত ছিন্নি ছিল, তো সেক্ষেত্রে আমার বাড়ি থেকেই দিদা গিয়েছিল মায়ের বাড়িতে। আর এখানে ফল টল সমস্ত কিছু কাটাকুটি চলছে, আর এদিকে চলছে আমাদের ঠাকুরমশাই চলে এসে সমস্ত রকম জোগাড় যন্ত্র করে রাখা হচ্ছে। সকালবেলা থেকেই ওয়েদারটা খুব দারুণ ছিল, মনে হচ্ছিল কি ওয়েদারটা খুব ভালো যাবে, কারণ বিগত কয়েকদিন ধরে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে রোদের আশা দেখে মনে হয়েছিল যে সারাদিনটা ভালো যাবে, কিন্তু পরবর্তী সময়ে আবহাওয়াটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছিলো। আর এইদিকে ঘট প্রতিষ্ঠা থেকে শুরু করে সমস্ত রকমভাবে ব্রাহ্মণ মশাই সমস্তটা গুছিয়ে নিচ্ছেন। পুজো এইদিকে চলছে, আর এইদিকে দেখো আবহাওয়ার কি অবস্থা, মুষলধারে বৃষ্টি চলছে। এদিকে ব্রাহ্মণ মশাই সোয়াস্তিক চিহ্নগুলো সমস্ত কিছু এঁকে নিচ্ছেন, সমস্ত কিছু জোগাড় করে নিয়ে তারপর উনি পুজোয় বসবেন। প্রায় 10টা নাগাদ আমাদের পুজো শুরু হয়েছিল। এদিকে আমরা সমস্ত কিছু পুজোর নিয়মগুলো দেখছিলাম।
বিষ্ণবে নারায়ণায় নমঃ। এত সম্প্রদায় ওম বাস্তু পৃথিবী ভো নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্পং ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি সাউদমহন সপরিবার সহিতায় ওম বাস্তু পৃথিবী শ্রীচরণে ভো নমো নমঃ। ওম সর্বে বাস্তু মোহন দেব সর্বে বাস্তু মোহন জগৎ প্রত্যেক ধরস্ত বিদ্যয় বাস্তু পৃথিবী শ্রীচরণে ভো নমঃ। এতদ গন্ধ পুষ্পং বাস্তু জগৎ গৌরী বিষহরি ভুজঙ্গ জননী নাগ নাগেশ্বরী প্রাদিত দিক্পালে ভো নমঃ। এতদ গন্ধ পুষ্পং পঞ্চভূতে ভো নমঃ। এতদ গন্ধ পুষ্পং ষোড়শী ভো নমঃ। এতদ গন্ধ পুষ্পং কালাদি দশ মহাবিদ্যা ভো নমঃ। এতদ
সত্যনারায়ণ কমপ্লিট হয়ে যাবার পর আমাদের সন্ধেবেলা ছিল ভাগবত পাঠ।
নারায়ণ কীর্তন চৈব নরোত্তমं দেবী সরস্বতী ব্যাসं তথো জয় মুদীরয়ে।
ভক্তদের গলায় মালা নিবেদনের জন্য তুলসী দেবী থেকে সত্যনারায়ণ সমস্ত কিছুতে মালাটা ছুঁয়ে নেওয়া হচ্ছিল, তারপর ভক্তদের গলায় দেওয়া হবে। তো ওনাদেরই এক ভক্ত এই কাজটি করছিলেন, আর সেটা সবাই নিপুণভাবে খুব সুন্দরভাবে দেখছিলেন।
কষ্ট করে স্নান করা এইসব এগুলো আমাদের বাড়াবাড়ি।
কার মালা পরেছো তুমি? কার গলা থেকে নিয়ে এলে? কে ওইদিকে কে?
একটা ভগবান হয়ে গেল, একটা খায়
বা
কি বলে না?
বড় আছে, একটা বড় আছে।
তুমি বড় মার থেকে মালাটা খুলে নিয়ে চলে এসছো, ভাল লাগছে।
আচ্ছা বলুন, তাহলে বললাম আলো গেল, এই আলো যদি বিল না দেন লাইন তার ছেড়ে দিয়ে চলে যাবে, ছেড়ে দিয়ে যাবে তো।
এদিকে আমরা বাইরে বসে ভাগবত পাঠ শুনছিলাম।
গৌর নিতাই গৌর হরি
নিতাই গৌর হরি হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর।
ভাগবত পাঠের পরে ছিল প্রসাদাদির ব্যবস্থা। আজকের ভিডিও এখান পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।